শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের অনুশীলনী পাঁচ দশমিক দুই হতে তেরো নম্বর অঙ্কগুলো নিয়ে। তেরো নম্বরও আলোচনা করব তোমাদের সাথে, আজকে চোদ্দ নম্বরও আলোচনা করব। কেননা তেরো নম্বর আর চোদ্দ নম্বরের অঙ্কগুলো যদিও ভিন্ন ভিন্ন অঙ্ক, কিন্তু করতে একই। তেরো নম্বরে হলো গুণ করো আর চোদ্দ নম্বরে হলো ভাগ করো। গুণের বেলায় এখানে যেখানে কমা আছে এবং আছে সেখানে গুণ চিহ্ন ব্যবহার করতে হবে, আর ভাগের ক্ষেত্রে কমা যেখানে থাকবে অথবা এবং যেখানে থাকবে সেখানে ভাগ করতে হবে। গুণ আর ভাগের মধ্যে পার্থক্য হলো এখানেই। এরপর গুণ প্রক্রিয়ার মাধ্যমে অঙ্কগুলো শেষ করব, আর ভাগ থাকলে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে অঙ্কগুলো শেষ করব। তাহলে সিস্টেমটা হলো এখানে একই, শুধুমাত্র শেষের দিকে গিয়ে গুণের বেলায় গুণ, ভাগের বেলায় ভাগ। তেরো নম্বর অঙ্ক যেগুলো আছে সেগুলো হলো গুণ করো, গুণের সাহায্যে করতে হবে। তাহলে আমার এখানে যেখানে কমা এবং আছে সেখানে আমি কি ব্যবহার করব? গুণ ব্যবহার করব। এই অঙ্কটা হলো তোমাদের বইয়ের ক নাম্বার অঙ্ক। লেখা দেখতে যদি অস্পষ্ট মনে হয় তোমরা তোমাদের বইটা খুলবে, সাথে সাথে খাতা নিয়ে চর্চা করবে সেগুলো। এখন এই যে nine x square y square আছে এটা লিখলাম, সেভেন ওয়াই স্কয়ার আছে, জেড স্কয়ার আছে এটাও লিখলাম। কমা যেখানে আছে সেখানে কি ব্যবহার করব? গুণ। কেন ব্যবহার করব? যেহেতু এখানে গুণ করো লেখা আছে, অর্থাৎ এগুলা গুণের মাধ্যমে সমাধান করতে হবে। তাহলে দ্বিতীয় লাইনটা আমি এভাবে শেষ করলাম, অর্থাৎ যেখানে কমা আছে সেখানে গুণ, আর যদি ভাগ প্রক্রিয়া হয় যেখানে কমা সেখানে আমি ভাগ চিহ্ন ব্যবহার করব। ইকুয়াল। এখন দেখো তুমি চাইলে এগুলা এখানে কাটাকাটি করতে পারো, চাইলে ভেঙেও কাটাকাটি করতে পারো। তো যেহেতু এখানে সমান সমান আছে আমি করে ফেলি। তিন দিয়ে যদি নয়কে ভাঙ্গি তিনবার, তিন তারিখকে নয়, তিনটা কোথায় বসবে? উপরে। এরপরে সেভেন এখানেও আছে এখানেও আছে, কেটে দিলাম, অর্থাৎ সেভেন নিচে সেভেন উপরে। কাটাকাটি করা মানে এখানে ভাগ করা, সাত একে সাত, একবার ওয়ানটা না বসালেও হয়। এখানে সংখ্যা সহগ দেখা যাচ্ছে পাঁচ আছে, কিন্তু এখানে সংখ্যা সহগ আর কোথাও নাই, তাহলে আর কাটাকাটি করা যায় না, সেজন্য পাঁচটা কোথায় আছে? উপরে। আমি উপরে লিখে রাখলাম পাঁচ। এখন দেখো এখানে এক্স স্কয়ার আছে, অর্থাৎ এক্স দুইটা, এক্স দুইটা, এক্স দুইটা, দুইটা দুইটা কাটলাম। ওয়াই স্কয়ার আছে, ওয়াই দুইটা, ওয়াই দুইটা কাটলাম। এখানে জেড স্কয়ার আছে, কিন্তু উপরে কোনো জেড স্কয়ার নাই। এখানে ওয়াই স্কয়ার আছে, উপরে কোনো ওয়াই স্কয়ার নাই। আবার এখানে এক্স স্কয়ার দেখা যায়, কিন্তু উপরে কোনো এক্স স্কয়ার নাই। ঠিক একইভাবে উপরে কতগুলো অক্ষর সহগ আছে, যেমন B square, C square, A square আছে, কিন্তু নিচে কোনো ওই রকম টাইপের ওই পদের কোনো অক্ষর সহগ নাই। সেজন্য যাহা লেখা আছে তাহাই বসাই দিব। এটা হবে তিন পাঁচা পনেরো হবে এটা, অর্থাৎ এখানে তিন আছে এখানে পাঁচ আছে, তিন পাঁচা পনেরো। আর বি স্কয়ার আছে, সি স্কয়ার আছে, সি স্কয়ার আছে, এ স্কয়ার আছে। তাহলে এ স্কয়ার আগে বসবে, এরপরে বি স্কয়ার বসবে, এখানে আছে সি দুইটা, এখানে আছে সি দুইটা, ওদের মধ্যে গুণের সম্পর্ক, গুণের বেলায় পাওয়ার যোগ হয়, দুই আর দুই যোগ করলে চার, সি চারটা, C to the power four. আবার নিচে কোনো সংখ্যা সহগ নেই, সেজন্য জেড জেড এক্স ওয়াই আছে, আগে এক্স বসাই দিব, এক্স স্কয়ার, ওয়াই আছে ওয়াই স্কয়ার, জেড এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, অর্থাৎ জেড হয় মোট কয়টা? চারটা। এভাবে করে তোমরা এই টাইপের অঙ্কগুলো সমাধান করতে পারবে। এর মাঝে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো দেখো এখানে ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার ছিল, সেজন্য আমি সোজাসুজি কেটে দিছি। তো তোমাদেরকে হয়তো অন্যান্য অঙ্কগুলো করার সময় আরেকটা লাইন করতে হতে পারে, কারণটা হলো যে এখানে মনে করো ওয়াই কিউব আছে আর এখানে আছে ওয়াই স্কয়ার, তাইলে সেই ক্ষেত্রে তো ওয়াই কিউব আর ওয়াই স্কয়ার কাটাকাটি করতে পারবে না। সেজন্য তোমাকে যেটা করতে হবে, এখানে আছে ওয়াই দুইটা, এখানে আছে ওয়াই তিনটা, আমি যদি ভাগ করি অর্থাৎ কাটাকাটি করি, দুইটা দিয়ে যদি তিনটাকে কাটাকাটি করে আর কয়টা থাকে? একটা, তাহলে সে ওয়াইটা এখানে বসাতে হবে। মনে করো এখানে আছে জেড তিনটা, এখানে আছে জেড একটা, তাহলে একটা দিয়ে যদি আমি তিনটা কাটাকাটি করি আর কয়টা থাকে? দুইটা, সে দুইটা কোথায় থাকবে? মনে করো নিচে আছে, তাহলে আমাকে নিচে বসাতে হবে। অর্থাৎ আমার এখানে যেভাবে নিচে আর উপরে অক্ষর সহগগুলো এবং সূচকগুলো মিল আছে, তোমার ক্ষেত্রে সেটা মিল নাও থাকতে পারে। সেক্ষেত্রে মিল না থাকলে তুমি যোগ বিয়োগ করে গুণের বেলায় পাওয়ার যোগ বিয়োগ হয়, ভাগের বেলায় বিয়োগ হয়, গুণের বেলায় যোগ হয়, সেক্ষেত্রে যোগ বিয়োগ করে পাওয়ার হিসাব করে তোমাকে বসাতে হবে। তবে এই অঙ্কের জন্য সমাধান হলো এটাই। সুতরাং নির্ণয় গুণফল নির্ণয় গুণফল হলো fifteen A square B square C to the power four divide by X square Y square Z to the power four. এই টাইপের বাকি যে অঙ্কগুলো আছে তোমরা নিজেরাই করে ফেলবে। এটা আমি গুণ করে দিয়েছি। এই টাইপের চোদ্দ নম্বরে দেখবে ভাগও আছে, ভাগ করার সময় এখানে ভাগ চিহ্ন দিতে হবে, আর প্রক্রিয়াটা কেমন সেটা একটু পরেই বুঝতে পারবে, আমি এই ক্লাসে দেখিয়ে দিব। তোমাদের সাথে আমি আরেকটা গুণের অঙ্ক নিয়ে আলোচনা করছি, সেটা হলো তেরো নম্বরের ছ নম্বর অঙ্কটা। এই অঙ্কটাও গুরুত্বপূর্ণ, এটাও তোমাদেরকে গুণ করতে হবে। এর আগেও আমি একটি গুণ করিয়ে দিয়েছি তোমাদেরকে, আশা করি বিষয়টা বুঝছো। তাহলে এখানে যেখানে কমা আছে সেখানে গুণ বসবে, যেখানে এবং আছে সেখানে আমি কি বসাবো? গুণ বসাবো। গুণের বেলায় গুণ বসবে আর ভাগের বেলায় ভাগ চিহ্ন বসবে। ইকুয়াল এখানে যা আছে তাই লিখে দিই, one plus X into one minus X square, নিচে হবে B plus B square into লসাগু নিতে হবে, লসাগু হলো এক্স, হরের লসাগু নিতে হয় এক্স, এক্স এর সাথে ওয়ান গুণ করবো, এক্স একে এক্স প্লাস এক্স দিয়ে এক্স কে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে লবকে গুণ করতে হবে ওয়ান মাইনাস এক্স। এখন দেখো এটা কিন্তু A square minus B square সূত্র। কিভাবে? ওয়ানের উপর যদি স্কয়ার থাকে ওয়ান স্কয়ার, ওয়ান স্কয়ার মানে কিন্তু ওয়ান, ওয়ানের উপর তোমার প্রয়োজনে কিউব বা পাওয়ার যত প্রয়োজন হয় তুমি ততই বসাইতে পারবে, কেননা পাওয়ার যত বসুক না কেন সেটার মান হবে ওয়ান। তাহলে এটা A square minus B square, A square minus B square সূত্র কি? A plus B into A minus B. One plus X লিখলাম, ঠিক একইভাবে এটাও এ স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, one plus x into one minus x, আর নিচে বি কমন নিব, এখানে থাকে আর ওয়ান প্লাস এখানে থাকে আর বি। কমন, কমন হলো সাধারণ উৎপাদক, যেটা দিয়ে সবাইকে ভাগ যায়। তাহলে বি দিয়ে বি কেও ভাগ যাবে, আবার বি স্কয়ার কেও ভাগ যাবে। বিটা কমন নিয়ে ফেললাম, আর এখানে কে থাকে? ওয়ান থাকে, ভাগ করলে ওয়ান থাকে, আর এখান থেকে যদি একটা বি নিই আর একটা বি আছে, ইন্টু এক্স প্লাস এক্স হলো মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগের কাটাকাটি, আর এখানে আছে ওয়ান, নিচে আছে এক্স, ওয়ান প্লাস এক্স নিচে, ওয়ান প্লাস এক্স উপরে, ওয়ান প্লাস বি নিচে, ওয়ান প্লাস বি উপরে। আর কিছু দেখতেছি কাটাকাটি করা যায় এমন নাই, তাহলে ওয়ান মাইনাস বি আছে উপরে, আর উপরে কে আছে ওয়ান মাইনাস এক্স। যদি কাটাকাটি না যায় উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, আর নিচে হলো বি আর এক্স, অর্থাৎ বি এক্স। আর উপরে ওয়ান থাকলে সেটা বসাতে হয় না, কেননা ওয়ানের সাথে যাই গুণ করবে না কেন সেটা বসে যাবে। তাহলে উপরে থাকলো one minus b into one minus x, আর নিচে থাকলো বি এক্স। এটাই হলো তোমাদের তেরো নম্বর ছয়ের সমাধান। গুণ যেভাবে করেছি ভাগ ঠিক একই, গুণের বেলায় গুণ দিয়েছি, ভাগের বেলায় ভাগ দিব, তবে একটা লাইন বাড়তি করব, সেটা হলো ভাগ থেকে আমাকে আবার গুণে নিয়ে আসতে হয়, কাটাকাটি করার জন্য ভাগ থেকে কিসে নিয়ে আসতে হয়? গুণে নিয়ে আসতে হয়। গুণে নিলে এর পাশে অর্থাৎ ডান পাশে যেটা থাকবে সেটা হরেরটা লব হবে, লবেরটা হর হবে। আর অন্যান্য যত ধরনের কাজ আছে সবগুলা কাজে হলো একই ধরনের, গুণ যেভাবে করেছি সেভাবে। তো আশা করছি তোমরা বিষয়টা বুঝছো। এরপরেও তোমাদেরকে আমি একটা ভাগ অঙ্ক করিয়ে দেখাবো, তাড়াতাড়ি তুমি ভাগ কিভাবে করতে হয় সেটা খুব সহজে আন্দাজ করতে পারবে। এখানে উত্তরটা লিখে দিবে, সুতরাং নির্ণীয় গুণফল one minus b into one minus x divide by b x. বর্গের জ নাম্বারটা আলোচনা করব। এই যে এখানে লেখা আছে চোদ্দ নম্বরের বর্গের জ আর কি ভাগ করো, তাহলে এখানে যে কমা আছে কমার জায়গায় কি বসাবো? এ ভাগ বসাবো। বিষয়টা বুঝতে পারছো? গুণের বেলায় এখানে গুণ বসাবো, আর ভাগের বেলায় ভাগ করতে বললে এখানে ভাগ বসাবো। তাহলে ভাগ থেকে আমাকে গুণে নিয়ে যাইতে হয়, গুণে নিলে এই প্রথম দিকের যে ভগ্নাংশটা অর্থাৎ বাম দিকে যে ভগ্নাংশটা আছে সেটা যেভাবে আছে সেভাবে বসবে, আর ভাগ থেকে গুণে নিয়ে যাব, গুণে নিলে হরেরটা লব লবেরটা হর, অর্থাৎ ডান পাশে যেটা থাকবে ভাগের পাশে যেটা থাকবে সেটা উপরেরটা নিচে, নিচেরটা উপরে। অবশ্যই এই কাজটা ভাগ থেকে গুণে আনার কাজটা আমি পরেও করতে পারতাম, অর্থাৎ কাজ করে এখানে আরো দুই তিন লাইন পরেও করতে পারতাম, কিন্তু তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আগে করে ফেলছি। তাহলে কি করছি, গুণ থাকলে যেভাবে আছে সেভাবে থাকবে, কোনো সমস্যা নেই, কিন্তু ভাগ থাকলে ভাগ থেকে কিসে নিয়ে আসতে হয়? গুণে। গুণে নিয়ে আসলে ডান পাশে যেটা থাকবে সেটা হরেরটা লব হবে, লবেরটা হর হবে, শুধুমাত্র ডান পাশেরটা। এরপর আমাকে যেটা করতে হবে, এক্স স্কয়ারটা বসালাম মাইনাস প্লাস টুয়েলভ, তাহলে এটা দেখতে কিসের মতো মনে হয়? আসলে আমার ক্লাস যারা রেগুলার দেখো তারা দেখে বুঝতে পারছো এটা হলো একটা মিডল টার্ম ফ্যাক্টর। তাহলে মিডল টার্ম ফ্যাক্টরের ক্ষেত্রে নিয়ম হলো দুইটা মাইনাস আর দুইটা প্লাস, প্লাস প্লাস বসে গেছে, তাহলে মধ্যে কি দিতে হবে? মাইনাস। বারো, বারোকে ভাঙতে হবে, পাইতে হবে কত? সেভেন এক্স, তিন চারে বারো, অর্থাৎ four x minus three x. তাহলে দেখো তিন চারে বারো, তিন আর চার গুণ করলে বারো পাওয়া যায়, আবার এটা মাইনাস এটাও মাইনাস, অর্থাৎ যোগ করবো ফোর আর থ্রি যোগ করলে সেভেন হয়। অনেক সময় দেখা যায় এখানে কিন্তু মিলে না, যেমন ছয় দুগুণে বারো, ছয় আর দুইয়ে গুণ করলে বারো হয়, কিন্তু ছয় আর দুইয়ে যোগ করলে সাত হয় না। তাহলে বিষয়টাও আমাকে মাথায় রাখতে হবে। এখানে এক্স স্কয়ারটা লিখলাম, মাইনাস ফোর মানে হলো কত? টু স্কয়ার ইন্টু এই এক্স স্কয়ার মাইনাস সিক্সটিন, তার মানে x square minus four square, four square মানে সিক্সটিন। আর এখানেও মিডল টার্ম ফ্যাক্টর করব। তোমরা যারা মিডল টার্ম ফ্যাক্টর কম বুঝো তাদের জন্য আমার অনুশীলনী চার দশমিক তিন নিয়ে একটা ক্লাস আছে, ওইখানে মিডল টার্ম ফ্যাক্টর সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। ঠিক একইভাবে দুইকে ভাঙবো, তিন হতে হবে, দুই একে দুই, দুই একে দুই, টু এক্স আর এক্স। তাহলে এখানে সংখ্যা সহগ হলো ওয়ান, এখানে হলো টু, দুই একে দুই, দুইটা পেয়ে গেছি। মাইনাস মাইনাস প্লাস যোগ করতে হবে, টু এক্স আর এক্স যোগ করলে থ্রি এক্স, থ্রি এক্সটা পেয়ে গেছি। A square minus B square অর্থাৎ x plus two into x minus two. আর এদিকে প্রথম দুইটা পদ থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর মাইনাস, এখানে তিন দ্বারা ভাগ যাবে, কমন মানে হলো ভাগ, থ্রি কমন নিলাম, এক্স মাইনাসে প্লাসে মাইনাস, তিন চারে বারো into A square minus B square অর্থাৎ x plus four into x minus four. আর এদিকে প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিলে এক্স মাইনাস টু থাকে মাইনাস, এখানে দেখো এক্স আর টুর মধ্যে কোনো কিছু মিল নাই, অর্থাৎ সাধারণ উৎপাদক নেই, কিছু দ্বারাই ভাগ যাচ্ছে না, ভাগ যদি কিছু দ্বারাই না যায় ওয়ান দ্বারা যাবে, ওয়ান দ্বারা যাবে, ওয়ানটা কমন নিলাম, এক্স মাইনাসে প্লাসে মাইনাস টু, অর্থাৎ এখানে এক্স বসবে এখানে টু বসবে, মধ্যে এটা যেহেতু মাইনাস আছে মাইনাসে প্লাসে মাইনাস, নিচে যা আছে তাই লিখে দিলাম, উপরে x minus four into x minus three. এটা তো বুঝো এক্স মাইনাস ফোর দুইটা থাকলে একটা কমন নিব, আর তাকে এখানে এক্স এখানে মাইনাস থ্রি, মাইনাস থ্রি বসছে, x plus four into x minus four, আর এদিকে x minus two x minus one.
এখন কাটাকাটি করার পালা, X minus four X minus four কেটে দিলাম উপরে নিচে, X minus two X minus two কেটে দিলাম, উপরে কি থাকে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ওয়ান, নিচে কি আছে X plus two X plus four. তাহলে যেহেতু আর কাটাকাটি করা যায় না, অর্থাৎ মৌলিক উৎপাদক নেই, ভাগ করা যায় না, সেহেতু নিচে নিচে গুণ উপরে উপরে গুণ, অর্থাৎ নিচে বসবে X plus two into X plus four আর উপরে বসবে X minus three into X minus one. তাহলে এটাই হলো তোমাদের চোদ্দ নম্বরের বর্গজ প্রশ্নের সমাধান। এখানে যেহেতু ভাগ করা লেখা আছে, তোমরা এখানে লিখবে সুতরাং নির্ণয় ভাগফল এটাই। তো এটা যদি গুণের ক্ষেত্রে আসে তাও তুমি একইভাবে করে দিবে। তাহলে পার্থক্যটা কোথায়? গুণের ক্ষেত্রে আমি এখানে গুণ বসাইছি, ভাগের ক্ষেত্রে এখানে ভাগ বসিয়েছি। আর বিষয়টা হলো ভাগ যদি থাকে ভাগ থেকে গুণে নিয়ে আসতে হবে, গুণে নিলে ডান পাশেরটা হরেরটা লব, লবেরটা হর, অর্থাৎ উপরেরটা নিচে নিচেরটা উপরে, আর কোনো পার্থক্য নাই। এভাবে করে তোমাদের অন্যান্য অঙ্ক যা আছে তেরো নম্বর এবং চোদ্দ নম্বরের বাকি অঙ্কগুলো তোমরা চেষ্টা করবে, না পারলে কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে তোমাদের জন্য আরো ক্লাস আসতেছে, তোমাদের পরে যে অঙ্কগুলো আছে পনেরো নম্বর ষোলো নম্বর, এখানে সরল করার মধ্যে তাও ভাগ এবং গুণের কাজগুলো আছে, সেখানে ক্লাসগুলো দেখলে তোমরা একদম ভাগ গুণ সম্পর্কে পুরাপুরি ক্লিয়ার হয়ে যাবে। ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে, শেয়ার করবে, আর কিভাবে ক্লাস আরো উন্নত করা যায় সে বিষয়েও যদি তোমরা পরামর্শ দাও তাহলে অবশ্যই খুশি হবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।